Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের কাছে অত্যন্ত জনপ্রিয় যে সকল গাছের তালিকা থাকে তার মধ্যে এই গাছটি অবশ্যই অবশ্যই থেকে থাকে। আর এই গাছটি হলো ছাদ বাগানের সবচেয়ে আকর্ষণীয় গাছ, অ্যাপেল গাছ। অ্যাপেল গাছ আমাদের কাছে প্রথম থেকে আকর্ষণীয় একটি গাছ। নানা ধরনের স্বপ্ন নিয়ে ছাদ বাগানে কিন্তু আমরা পরিচর্যা করি। তবে এই নাতিশীতোষ্ণ অঞ্চলে আমাদের ছাদ বাগানে আপেল প্রচুর পরিমাণ ফলন হচ্ছে। তবে তিনটি জাত সেক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই সিলেক্ট করতে হবে, যেমন হরিমোহন নাইনটি নাইন, আন্না এবং গোল্ডেন ডরসেট। এই তিনটি প্রজাতির আপেলকে সঠিকভাবে পরিচর্যা করলে ছাদ বাগানে প্রচুর পরিমাণে অ্যাপেল ফলাতে সম্ভব হবে। আর এই জুলাই মাসে ছাদ বাগানে অ্যাপেল গাছে গাছের গোড়াতে প্রচুর পরিমাণ খাবার দেওয়ার জন্য কিভাবে গাছকে সুস্থ স্বাভাবিক রাখবেন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই বলেছি আপেল আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ফল গাছ। আর এই ফল গাছকে আমরা কিন্তু অন্য অন্য ফল গাছের থেকেও কিন্তু অত্যন্ত আকর্ষণীয়ভাবে বা অত্যন্ত আদরের চোখে কিন্তু দেখি। তবে আদরের চোখে দেখলেই হবে না, সঠিক পরিচর্যা না দিতে পারলে গাছ কিন্তু আপনাকে খালি হাতে ফেরত দেবে। তবে এই গাছকে সঠিকভাবে পরিচর্যা করার জন্য দরকার উপযুক্ত মাটি, উপযুক্ত খাবার এবং সঠিক অর্থাৎ যথাযথ সময়ে যথাযথ খাবার। প্রথমেই আপনাকে আন্না, গোল্ডেন ডরসেট বা H R M ninety nine এই তিনটি প্রজাতির মধ্যে যে কোনো একটি প্রজাতি আনতে হবে। এরপরে আপেল গাছের মাটি যেহেতু পাহাড়ি অঞ্চলের মাটি, তাই পাহাড়ি অঞ্চলের মাটির মতো আপনাকে মাটি তৈরি করতে হবে। কিভাবে তৈরি করবেন? আপনি যে পাত্র, টব বা যে কোনো হাফ ড্রাম নির্বাচন করবেন, সেখানে নুড়ি, কাকড়, বালি, পাথর একটু বেশি বেশি দিয়ে দেবেন। মাটির উপরে নুড়ি, কাকড়, বালি, মাটির মাঝখানে, অর্থাৎ যদি আপনি পাঁচ কেজি মাটি নেন তাতে দু কেজি কিন্তু নুড়ি, বালি, পাথর অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এই নুড়ি, বালি, পাথরের থেকে যে নুড়িগুলো পাওয়া যায়, এই নুড়িগুলো কিন্তু ছাদ বাগানে এই আপেল গাছের সঙ্গে অভিযোজন ঘটিয়ে পাথুরে অঞ্চলের মাটি তৈরি করে এবং গাছকে কিন্তু সঠিকভাবে বড় হয়ে উঠতে সাহায্য করে। নর্মাল মাটিতে অনেকে আপেল গাছ রোপণ করছেন, তাদের আপেলও হচ্ছে। তবে আমি বলবো যেহেতু পাহাড়ি অঞ্চলের একটি গাছ, জিনগতভাবে পাহাড়ের একটা টান থাকে, তাই আপনি প্রাকৃতিকভাবে না পারলেও আপনি কৃত্রিমভাবে পাহাড়ি অঞ্চলের মাটি তৈরি করলে গাছের গোড়াতে কিন্তু জল জমবে না, শিকড় কিন্তু মাটির মধ্যে দ্রুত কিন্তু সঞ্চালন হবে এবং গাছ সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকবে। এবার আসি গাছের খাবার ক্রম।
খাবার প্রত্যেকটি গাছের জন্য গুরুত্বপূর্ণ তাৎপর্য। এই খাবার কিন্তু যথাযথভাবে সঠিক সময়ে প্রয়োগ করতে হবে। আপেল গাছের খাবারের তালিকায় যে জিনিসগুলো থাকে সেগুলো হলো নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, লিফমোট কম্পোস্ট, বিভিন্ন ধরনের ভার্মি কম্পোস্ট। এগুলো এগুলো একত্রে মিক্স করে প্রতি দুই থেকে আড়াই মাস অন্তর অন্তর আপনার ছাদ বাগানে এই পাথুরে মাটির সঙ্গে কিন্তু অবশ্যই খাবার মিশিয়ে দিতে হবে। দেখুন, গত পনেরো দিন আগে আমি আমার ছাদ বাগানে কিন্তু খাবার প্রস্তুতকরণ করে দিয়েছিলাম এবং খাবার প্রয়োগ করা শেষ হয়ে গেছে। মাটিগুলো যদি আপনারা ভালো করে ফলো করেন তাহলে বুঝতে পারবেন মাটিগুলো কিন্তু কালো কালো ভাব হয়ে আছে, অর্থাৎ খাবারের প্রভাব কিন্তু এখনও গাছে আছে। তবে আপনারা যে কোনো পাত্রে যখন গাছ রোপণ করবেন সেই পাত্রে ওয়েল ড্রেনেজ সিস্টেম ঠিক রাখবেন। যেহেতু আমার একটি ফলের ক্যারেট, এই ক্যারেটে প্রচুর পরিমাণ ছিদ্র আছে বা ওয়েল ড্রেনেজ সিস্টেম আছে, এক্ষেত্রে আমাকে কোনো চিন্তা করতে হয় না, কারণ অতিরিক্ত জল কিন্তু বাইরে অবশ্যই অবশ্যই বেরিয়ে যায়। এই দুই থেকে আড়াই মাস অন্তর অন্তর যে খাবারগুলো দেবেন সেই খাবারগুলো আগামী দুই থেকে আড়াই মাসের জন্য আর ভাবতে হবে না। এই খাবারগুলো ডিকম্পোস্ট হয়ে কিন্তু আপেল গাছকে শক্তি উদ্দীপক হিসাবে আপনাকে বুস্টিং করবে, গাছ বড় করে তুলবে। বর্ষাকাল ছাদ বাগানে আপেল গাছের জন্য যেমন ভালো, ঠিক তেমনি গাছের বিভিন্ন ফাঙ্গাস কীটপতঙ্গর আক্রমণের জন্য কিন্তু উপযোগী। তাই কিন্তু চারিদিকে আপনাকে নজর রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। এই চারিদিকে নজর বা লক্ষ্য রাখার মধ্যে আপনাকে ফাঙ্গিসাইড, কীটনাশক, মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য প্রয়োগ রাখতে হবে। এই কীটনাশক ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five এই ধরনের ফাঙ্গিসাইড এবং ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো অবশ্যই অবশ্যই কাছে রাখবেন। কীটনাশক এবং ফাঙ্গিসাইড একত্রে অর্থাৎ সমন্বয় করে দিতে পারেন। কীটনাশক ফাঙ্গিসাইডের ডোজ হবে দুই থেকে আড়াই এম এল বা দুই থেকে আড়াই গ্রাম। এটি একত্রে করে সপ্তাহে একবার করে আপনি অবশ্যই অবশ্যই বর্ষাকাল বলুন, শীত, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেকটি মাসে কিন্তু আপনাকে কিন্তু একবার করে প্রয়োগ করতে হবে। তাতে গাছ সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, কোনো প্রকার ফাঙ্গাসের আক্রমণ হবে না, কোনো প্রকার সমস্যা কিন্তু হবে না। আপেল গাছের একটা সমস্যা হলো গাছের পাতা পোড়ার সমস্যা। অতিরিক্ত গরম পড়লে, অতিরিক্ত সূর্যের আলো পড়লে গাছের পাতা পোড়াজনিত সমস্যা হয়। এছাড়াও কীটনাশক ফাঙ্গিসাইডের অতিরিক্ত ব্যবহারের ফলেও গাছের পাতা পোড়া বা পাতা হলুদ হয়ে যাওয়ার মতো সমস্যা হয়। তাই যে কোনো কিছু মাত্রা অতিরিক্ত প্রয়োগ করবেন না। তাই মাত্রা অতিরিক্ত যাতে প্রয়োগ না করতে হয় তার জন্য কিন্তু ভেবে চিনতে কতটা ডোজ দিচ্ছেন সেটা কিন্তু ভেবে চিনতে কিন্তু প্রয়োগ করবেন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপেল গাছকে আপনারা প্রুন করতে যদি কেউ চায়, আপনার সেটা ব্যক্তিগত ব্যাপার, সেটা করতে পারেন। তবে আপেল গাছে প্রুন করতে হয় সাধারণত ডিসেম্বর মাসে বা নভেম্বর মাসে বা জানুয়ারি মাসে, কারণ মার্চ এপ্রিল মাসে আপেল গাছে প্রচুর পরিমাণ ফুল আসে, তার আগে গাছকে কিন্তু প্রুন করতে হয়।
এই কয়টি পরিচর্যা অর্থাৎ খাবার প্রয়োগ, গাছের বিভিন্ন ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ, এগুলো প্রয়োগ করলে ছাদ বাগানে আপেল গাছ বর্ষাতে প্রচুর পরিমাণ ভালো থাকবে। এইভাবে কিন্তু ছাদ বাগানে আপেল গাছের আপেল গাছ নিয়ে আসুন, সঠিকভাবে পাত্র নির্বাচন করুন এবং পরিচর্যার মাধ্যমে গাছকে কিন্তু বড় করে তুলুন। ধন্যবাদ।